ট্রাফিক আইন অমান্য করে বাইক নিয়ে পালিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ল এক যুবক। ঘটনা শুক্রবার দুপুরে রাজধানীর আগরতলা শহরের বুকে। জানা যায়, অবিনাশ ধানুক নামে এক যুবক এদিন আগরতলা শহরের বুকে বাইক নিয়ে বের হয়। ট্রাফিক সিগন্যাল অমান্য করে সে ট্রাফিক পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় সে দুর্ঘটনার কবলে পড়ে। তখন ঘটনাস্থলে উপস্থিত ট্রাফিক পুলিশ বাইকটিকে আটক করে। এক ট্রাফিক পুলিশ জানান, রেড সিগন্যাল অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে অবিনাশ ধানুক। পালিয়ে যাওয়ার সময় সে দুর্ঘটনার কবলে পড়ে। বাইকের নাম্বারে ব্ল্যাক টিউব লাগানো রয়েছে। অনলাইন ফাইন থেকে বাঁচার জন্য সে এই অসৎ উপায় অবলম্বন করেছে। এদিকে বাইকটিকে আটক করার পর ট্রাফিক পুলিশ বাইকটিকে ট্রাফিক ভবনে নিয়ে যায়।
হুম
মানে কিভাবে হয়েছে ঘটনাটা?
এদিকে রেড সিগন্যাল আসছিল, হ্যাঁ red signal without helmet red signal violation করেছে। এই হারজন থেকে এদিকে ক্রস করতেছিল। তারপরে আমি সামনে গিয়ে আটকাতে গেলাম, হ্যাঁ আমার এই বাড়ি মারে দিলে, বাড়ি মারে গিয়ে হিনকে আটকালাম আর কি। এবার দেখা গেল হ্যাঁ বাইকের নাম্বার প্লেটটা শরীরে লাগাই না, শরীরে লাগাই রাখছে। আর জিজ্ঞাসাবাদ দেখা গেল হ্যাঁ লাইসেন্সও নাই।
এই নাম্বারের মধ্যে ব্ল্যাক টুপ লাগানো কারণটা কি?
ও আন্ডার অনলাইন ফাইনটা যেটা এটা লিখে।